এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
ফের শহর কলকাতায় ইডির হানা। এবার দমদম গোরাবাজারে ব্যবসায়ীর বাড়িতে ইডির হানা চলল অনেকক্ষণ হানা, কিন্তু এই হানার অভিযোগের ভিত্তিতে দেখা যাচ্ছে এক ব্যবসায়ী সে আর্থিক প্রতারণা করেছেন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে, মোটা টাকা লোন নিয়ে তা পরিশোধ করেননি। যা দিয়ে জানা যাচ্ছে, সূত্রে যেটুকু খবর আপাতত আমরা পাচ্ছি এই মুহূর্তে, যে ব্যবসায়ী মোটা টাকা লোন নিয়েছিলেন এবং সেই লোন পরিশোধ না করার জন্যই আজ তার বাড়িতে ইডির হানা হয় এবং সেই হানার কারণে তার বাড়িতে আজকে যায় ইডির প্রতিনিধি দল। ঝাড়খণ্ডের একটি ব্যাংকের প্রতারণার মামলায় প্রায় 600 কোটি টাকা তছরূপের অভিযোগ এনেছেন ইডির পক্ষ থেকে। এই মামলায় পরিকল্পিতভাবেই ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছিলেন তদন্তকারীরা, সঙ্গে রয়েছিলেন মহিলা অফিসাররাও। দেখুন যাবতীয় চিত্র।
বলছি বেরিয়ে গেছে, বুঝেছো? বেরিয়ে গেছে। হ্যাঁ, মানে মোটামুটি চার পাঁচজন ছিল, আর সিআরপিএফ ছিল, কারণ।